নমস্কার ভিউয়ার্স, তো আমি রোজকার তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার গত ভিডিওতে হয়েছিল কষে দেখি একের চারের দাগের দুইয়ের পর্যন্ত, তো আজকে হবে চারের দাগের তিনের থেকে কষে দেখি এক 2025 সালের মাধ্যমিকের ভিডিও বানাচ্ছি চারের দাগের তিনের দাগ থেকে। চারের দাগের তিনের দাগ এখানে লেখা আছে 3x square plus 7x plus 23 সমান x plus 4 into x plus 3 plus 2, একে x square plus b x plus c সমান 0 এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি, সমান 0 আকারে প্রকাশ করি। এটা হলো চারের থেকে তিনের অঙ্ক। তো এটি কীভাবে সমাধান করা সম্ভব সেটা আমি দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখো তোমরা। তো এখানে হবে 3x square plus 7x plus 7x plus 23 সমান x plus 4 into x plus 3 plus 2 বা 3x square বা 3x square plus 7x plus 23 সমান, এটা গুণ হবে তো x x x square plus 4x আর 3x 7x plus 7x plus 3 4 12 আর 2 14 বা 3x square অতটা না লিখলেও হবে, এটাকে বিয়োগ করে দিয়ে লেখাই ভালো, অতটা লিখবো না। 3x square এই এক্স স্কোয়ারটা বাদ গেলে মাইনাস হয়ে যায়, তাহলে এটা হবে 2x square.
তো টু এক্স স্কোয়ার প্লাস 9 সমান জিরো বা two x square plus x zero into x plus 9 সমান জিরো। অতএব এটি একটি দ্বিঘাত সমীকরণ যেখানে এ সমান 2, বি সমান 0 এবং সি সমান 9 এবং সি সমান 9। তো আশা করি বোঝা গেল। এবার হবে চারের দাগের চার। চারের দাগের চার, চারের দাগের চার, চার দাগের চারে আছে এক্স প্লাস টু তার হোল কিউব সমান x into x square minus one. এই সমীকরণটিকে x square plus b x plus c সমান জিরো এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি, আর এক্স স্কোয়ার এক্স এবং এক্স জিরো এর সহগ লিখি। তো এক্স স্কোয়ার এক্স এবং এক্স জিরো এর সহগ কত, এর সহগ সমান কত? দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে x square plus b x plus c সমান জিরো এবং এখানে এক্স স্কোয়ার এক্স এবং এক্স জিরো এর সহগ কত সেটা লিখতে হবে। তো চলো সমাধানটা করা যাক। সমাধানটা কি এরকম হবে, বা এক্স এর কিউব, এখানে এ প্লাস বি এর হোল কিউব সূত্র ভাঙতে হবে। তো এক্স এর cube plus three x square two plus three x plus two square, two square অর্থাৎ চার বসিয়ে দিলাম, প্লাস বি স্কোয়ার অর্থাৎ দুই স্কোয়ার অর্থাৎ চার, দুইয়ের বি কিউব অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট বসে গেল। তো সমান এক্স স্কোয়ারের এক্স গুণ করলে এক্স এর কিউব এবং মাইনাস এক্স একে এক্স হয়ে গেল।
বা তারপরে লিখতে হবে, এখানে এক্স এর কিউব আছে, তো এক্স এর কিউব নামিয়ে দিলাম, এক্স এর কিউব প্লাস তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার প্লাস তিন চারে 12 এক্স প্লাস আট সমান ডান দিকে যেটা আছে সেটাই এক্স এর কিউব মাইনাস এক্স, বা ছয় এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স, তেরো এক্স কী করে হলো না 12 এক্স আছে আর মাইনাস এক্সটা এদিকে এলো, দিয়ে প্লাস তেরো এক্স হয়ে গেল, প্লাস তেরো এক্স প্লাস আট সমান জিরো। তো এখানে এক্স স্কোয়ারের সহগ কত না ছয়, এক্স স্কোয়ারের সহগ হলো ছয়, এক্স এর সহগ হলো 13 এবং এক্স জিরো এর সহগ হলো, এক্স জিরো এর সহগ হলো আট। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে, যাতে এই ধরনের ভিডিও নিয়ে আমি আবার হাজির হতে পারি পরের ভিডিওটাতে। তো ততক্ষণ পর্যন্ত নমস্কার।